যেই টপিকসটা নিয়ে আজকে কথা বলতেছি এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। মানে অনেকেই আসলে আমরা কনফিউজড হয়ে যাই যে আমাদের আসলে লোকেশনটা আগে দরকার না একটা কনসেপ্ট আগে দরকার। যদি এই ভিডিওটা আপনি প্রথম দেখে থাকেন তাহলে আপনাকে একটু বলে রাখি যে আমরা একটা সিরিজ করতেছি, যে সিরিজটা হইতেছে যে একটা মানুষ যদি একটা রেস্টুরেন্ট ওপেন করতে চায় তার কি কি জিনিস তার মাথায় রাখা উচিত। এই ভিডিও সিরিজের আজকে ভিডিও হইতেছে যে নাম্বার টু, একটা রেস্টুরেন্ট যখন আমরা ওপেন করি সেখানে কনসেপ্টটা আগে আসে না লোকেশনটা আগে আসে, দুইটাই খুবই ইম্পর্টেন্ট। এইটা হইতেছে কিছুটা বিয়ে শাদীর মতো ব্যবস্থা আর কি, যে মানে দুইটা জিনিসই হইতেছে যে খুব সুন্দরভাবে যদি কোলাবোরেশন না হয় না তাহলে এই সংসার টিকবে না, মানে ব্যাপার হইতেছে ব্যবসাটাও টিকবে না। কিন্তু তারপরেও আমি বলবো যে কনসেপ্টটাকে আমি আগে রাখবো লোকেশন থেকে। মানে ব্যাপারটাকে একটু আগে আমি ভেঙে বলি, কনসেপ্টের জিনিসটা কি, এই ব্যাপারটা যদি আপনি আগে বিজনেস শুরু করার আগে যদি ক্লিয়ার না হন না, মানে আপনি আসলে পরের স্টেপগুলোতে আপনি যেতে পারবেন না। আপনার কনসেপ্টটা যখন আপনার ক্লিয়ার হয়ে যাবে যে কি ধরনের রেস্টুরেন্ট খুলতে চাইতেছেন, আপনার টার্গেট মার্কেট কারা, কি ধরনের মানুষজন আসতেছে এই রেস্টুরেন্টে খাবার জন্য এবং কাদেরকে আপনি হায়ার করতে পারতেছেন এই বিজনেসটা চালু করার জন্য, এই জিনিসগুলো যদি আপনি একদম প্রথম দিকে ক্লিয়ার না হন না, পরে আপনাকে এই জিনিসগুলো খুবই ভোগাবে। যখন আপনি একটা কনসেপ্ট রেস্টুরেন্ট আপনি ওপেন করতে চাইতেছেন, মানে এখন আসলে বড় আকারে যদি বলি এইটা আসলে দুই রকমের বিজনেস হয়ে গেছে। প্রথম যে বিজনেসটা হইতেছে যে মানে ফাস্ট ফুড টাইপের রেস্টুরেন্ট, মানে মানুষজন আসতেছে খাইতেছে, এর ভিতরে কিন্তু কনসেপ্ট আছে, মানে তার মানে এই না যে আপনার এর ভিতরে কনসেপ্ট না, কিন্তু আমি জাস্ট বোঝার স্বার্থে আমি ব্যাপারটাকে আপনাদেরকে সহজ করে দিতেছি। যে সাপোজ হইতেছে যে আপনার আজকে ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটিতে গেলেন, পরীক্ষা শেষ, মানে বাসায় চলে যাবেন, কিন্তু বাসায় যাই যাই হয়তো তিন চার ঘন্টা লেট হয়ে যেতেছে, জাস্ট কিছু খাবার খাওয়া দরকার, মানে পাশে হয়তো একটা বার্গার দোকান আছে অথবা চিকেনের দোকান আছে বা একটা বিরিয়ানির দোকান আছে, জাস্ট গেলেন কম দামে খাবার খায় জাস্ট হইতেছে যে আপনি বাসায় চলে গেলেন বা হলে চলে গেলেন বা যেখানে গেলেন। আরেকটা ব্যাপার হইতেছে যে আপনার ফ্রেন্ডরা মিলে চিন্তা করলেন যে আজকে বিকালে হ্যাং আউটের জন্য যাবেন, তো তখন কিন্তু আবার এই ফাস্ট ফুডের দোকানগুলো কিন্তু আপনি ওইভাবে দেখতেছেন না। ফাস্ট ফুডের যে রেস্টুরেন্টটাতে আপনি যাইতেছেন এরা ফাস্ট ফুড বিক্রি করতে পারে, কিন্তু তখন যে দেখবেন যে এদের ফাস্ট ফুডের ভিতরে দেখবেন যে এরা বিভিন্ন ধরনের কনসেপ্ট নিয়ে আসছে, হয়তো একটা কর্নার রাখছে যে কর্নারে গেলে আপনি ছবি তুলতে পারতেছেন, এরকম কিছু একটা ইউনিক ফুড এরা নিয়ে আসছে যে ফুডগুলো হয়তো আপনি এর আগে কখনো ট্রাই করেন নাই, এরা দামেও কম রাখতেছে, যে সে সব ফ্রেন্ডরা মিলে চিন্তা করলেন যে না ঠিক আছে আপনারা গেলেন। তো সেক্ষেত্রে আপনারা দামটাও দেখলেন, প্লাস হইতেছে যে চিন্তা করলেন যে যে না আপনারা যেখানে যেতেছেন এই জায়গাটা যেন প্রচুর ক্রাউডেড না হয়, যেমন প্রচুর মানুষ যেন ফ্যামিলি না নিয়ে আসে, কারণ ফ্যামিলি নিয়ে আসলে হইতেছে যে আরেকটা বিপদ, কারণ বাচ্চা কাচ্চা আসতেছে, লাউড একটা নয়েজ হইতেছে। তো সেজন্য আমি আপনাদের বলবো যে আপনারা যখন রেস্টুরেন্ট বিজনেসে আসতেছেন না, প্রথম আপনার আসলে ক্লিয়ার হইতে হবে যে আপনার কনসেপ্টটা কি, কি ধরনের কনসেপ্ট আপনি আসলে নিয়ে আসতে চাইতেছেন আপনার বিজনেসটাতে। কনসেপ্টটা যখন ক্লিয়ার হয়ে যাবে তারপরে আপনি লোকেশন ঠিক করলেন যে এই মানে এই ধরনের বিজনেসটা আসলে কোন ধরনের লোকেশনে খুব ভালো হবে, কারণ হইতে তখন আপনি জানতেছেন কি ধরনের খাবার সার্ভ করতেছেন, আপনার টার্গেট কাস্টমার কারা, তখন যে এই বিজনেসটা অনেক সহজ হয়ে যাবে এই কাজগুলো করার জন্য। কনসেপ্টটা যখন ক্লিয়ার হয়ে যাবে, প্লাস হইতেছে আপনার যখন একটা গ্রেট প্রোডাক্ট থাকবে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে লোকেশন বাজে কোনো লোকেশন হলেও মানুষজন আসতেছে খাইতে, কারণ হইতেছে যে আপনার রেস্টুরেন্টের নাম সুনাম চারিদিকে ছড়াই গেছে, এইটা এখন মানে পানির নিচে হইলেও লোকজন যাবে খাবার জন্য। সেজন্য মানে আমি আসলে যারা আর কি এই বিজনেস গুলোতে আসতে চাইতেছে তাদেরকে আমি প্রথম যে কথাটা বলি যে আপনার কনসেপ্ট ক্লিয়ার হইতে হবে এবং আপনার যে জিনিসটা ক্লিয়ার হইতে হবে সেটা হইতেছে আপনার হইতেছে একটা গ্রেট প্রোডাক্ট থাকতে হবে। গ্রেট প্রোডাক্ট না থাকলে যে বিপদটা হয়, এটা সময় আসলে ধরে রাখা যায় কিন্তু রিপিটেড কাস্টমার আনা যায় না। আর আপনার বিজনেসের জন্য রিপিটেড কাস্টমার খুবই ইম্পর্টেন্ট। আপনার যদি রিপিটেড কাস্টমার না থাকে, মানে আপনি একটা এলাকাতে আপনি কতজনকে আর সার্ভ করতে পারবেন। তো সেজন্য আপনারা মাথায় রাখবেন যে আপনার রিপিটেড কাস্টমার খুবই ইম্পর্টেন্ট। আর এই রিপিটেড কাস্টমার আনার জন্য আপনার কনসেপ্ট আপনার ক্লিয়ার হতে হবে। কনসেপ্ট যখন ক্লিয়ার হয়ে গেছে তারপরে আপনার লোকেশনটা খুবই ইম্পর্টেন্ট। ভিডিও আর বড় করতেছি না, আপনারা যারা একদম নতুন আপনারা এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট। কারণ অনেকেই যারা আসলে রেস্টুরেন্ট বিজনেস আসতে যেতেছেন, মানে কোথা থেকে শুরু করবেন বুঝতেছেন না, তাদেরকে আমি বলবো যে অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এতে করে যেটা হবে যে আপনার অ্যাটলিস্ট মিনিমাম কয়েক হাজার টাকা হলেও বাঁচবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।